বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। বাবু সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ভিডিওটা কেউ টানবেন না, সবগুলো মালের রেট বলে দিব। ঈদের আগে ঈদের অফার, হ্যাঁ ঈদের আগেই ঈদের অফার দেখতে পারতেছেন। সবগুলো মালের রেট বলে দিব, আপনারা ধাপে ধাপে ভিডিওগুলো দেখতে থাকেন। প্রথমে আপনারা মাল দেখতে পারতেছেন, ভালো বেশ কিছু মাল আছে দেখতে পারতেছেন। মিক্সচার দেখতে পারতেছেন, এটার বয়স মাত্র এক মাস, একদম নতুন, মানে এক মাস ব্যবহার করছে, কার্টুন সহ আছে। আটশো সেট, পাঁচশো ষোলো, four zero eight zero, P P তিন হাজার, আঠারোর মাল, কিউ ফোরের মাল, সব ধরনের মালই আছে। ভিডিওটা আপনারা টানবেন না, আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকেন। রাত্রেবেলা ভিডিও করতেছি, একটু কালারটা ডিসকালার দেখা যাচ্ছে এই আর কি। এটা প্রথম যে বড় মালটা দেখতেছেন, এটা হচ্ছে আঠারোর মাল। এটার ভিতরে আপনার ক্যাটকিনের স্পিকার, আঠারোর ক্যাটকিনের স্পিকার, লাল কালারের যে স্পিকারগুলো হয়, লাল বডি, লাল কালারের যে স্পিকারগুলো, সেই স্পিকারগুলো একদম ফ্রেশ মাল। মানে এটা মালের বয়স বেশি দিন হয় না, একদম অল্প বয়স। চারটা স্পিকারের মধ্যে থেকে তিনটা স্পিকারে একদম অরিজিনাল, তিনটাই অরিজিনাল, একটা শুধু টুপ চেঞ্জ করা আছে আর একটার কয়েল কাটা আছে। টোটাল চারটা স্পিকারের মধ্যে তিনটা অরিজিনাল আছে, একটা কাটা আছে। এটা সর্বনিম্ন রেট ছয়চল্লিশ হাজার টাকা জোড়া। আঠারোর মাল, ফোর ফোর হাই, ভালো ক্রস ওভার, ছয়চল্লিশ হাজার টাকা জোড়া। এরপরে যেটা থ্রির মাল, আসলে আমার ঘরের জায়গা কম, ভিতরে আরেকটা আছে, আরও মাল আছে। থ্রির মালের রেট সর্বনিম্ন, এটা যেটা দেখতেছেন এর সাথে জোড়া আছে ভিতরে। থ্রির মালের রেট মাত্র সতেরো হাজার টাকা জোড়া। ভালো সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, ভালো বাজে, মাত্র সতেরো হাজার টাকা জোড়া। এরপরে যেটা দেখতেছেন এটা কিউ ফোরের বডি, কিউ ফোরের বডি আপনার জিপিএল এর তিন ফুটার স্পিকার। এটার ভিতরে দুইটা স্পিকার একদম অরিজিনাল, দুইটা স্পিকার কয়েল কাটা আছে, খুবই সুন্দর sound quality, four four high, পঁচিশ আঠাশ ক্রস ওভার। এটা সর্বনিম্ন রেট মাত্র ছত্রিশ হাজার টাকা জোড়া। ফোরের মাল, ফোর ফোর হাই, স্পিকার চারটার মধ্যে থেকে দুইটা একদম ফ্রেশ, কয়েল কাটা নাই, দুইটা কয়েল কাটা আছে, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। ফোরের মাল মাত্র ছত্রিশ হাজার টাকা জোড়া। এরপরে যেটা দেখতেছেন এটাও ফোরের মাল, এটাও ফোরের মাল, এটা সর্বনিম্ন বত্রিশ হাজার টাকা জোড়া। এটাও ক্রস ওভার করা আছে, এটা জিপিএল এর তিন ফুটার স্পিকার, টু টু হাই, বত্রিশ হাজার টাকা জোড়া। এটার রেট মাত্র বত্রিশ হাজার টাকা জোড়া। আরও এছাড়া মাল আছে, এগুলা মাল আমাদের বিক্রি হয়ে গেছে, এগুলা চলে যাবে। এরপরে দেখতেছেন স্ট্যান্ডার আটশো, এখনও কোনো কাজ করা হয় নাই, একদম নতুনের মতো ফ্রেশ। আসলে রাত্রের বেলা ভিডিওটা করতেছে, ওইভাবে ক্লিয়ার দেখাইতে পারতেছি না। তেত্রিশ হাজার টাকা পিস, আটশো তেত্রিশ হাজার টাকা পিস। এরপরে মিক্সচার যেটা দেখতেছেন ইয়ামাহা মিক্সচার, এটা দুই একটা ফেদার চেঞ্জ করা লাগতে পারে বা নাও করতে পারে। এটা সর্বনিম্ন রেট ষোলো হাজার পাঁচশো টাকা। এটা কাঠের স্কিবি আছে, ষোলো হাজার পাঁচশো টাকা। প্রসেসর একদম ক্লিয়ার, কোনো সমস্যা নাই।
এটা যেটা দেখতেছেন একদম ফ্রেশ মিক্সচার, এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটা মিক্সচার, ষোলো মিক্সচার। এটা সর্বনিম্ন রেট মাত্র সতেরো হাজার টাকা। এটার বয়স মাত্র এক মাস। এটা নতুন নেওয়া যে কথা, আমাদের কাছ থেকে নেওয়া একই কথা। মার্কেটে প্রায় চব্বিশ হাজার টাকার মতো এটা রেট আছে, আমরা দিয়েছি মাত্র সতেরো হাজার টাকা। এরপরে দেখতেছেন শার্পি, শার্পির রেটগুলো আমরা বলে দিব। সর্বনিম্ন রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যেটা প্রয়োজন সরাসরি যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম সরাসরি যোগাযোগ করবেন। বাবু sound system, phone number zero one double three double five zero nine eight three zero, এটা আমাদের ম্যানেজারের নাম্বার, যে কোনো টাইমে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। সর্বনিম্ন রেট দুইশো আশি ওয়াইজি, একদম রানিং, কোনো সমস্যা নাই, দেখতে পারতেছেন। শুধুমাত্র একটু ফাটল ধরছে, কিন্তু এটা কোনো ব্যাপার না, এটা সমস্যা নাই, কিন্তু একদম রানিং, শার্পি একদম রানিং, কোনো সমস্যা নাই। এটা রেট সর্বনিম্ন বিয়াল্লিশ হাজার টাকা জোড়া, সর্বনিম্ন বিয়াল্লিশ হাজার টাকা জোড়া, দুইশো আশি ওয়াইজি। আর এছাড়াও যারা কোরিয়ান সার্ভিসে মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আঠারোর বডি, আঠারোর বডি, জিপিএল এর বডি এক পিস আছে শুধুমাত্র পঁচিশশো টাকা। আঠারোর বডি জিপিএল এর মাত্র পঁচিশশো টাকা এক পিস। আপনারা যে যে কোনো মাল আমাদের সাথে নেওয়ার জন্য সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও আরও বেশ কিছু সেট আছে আমাদের কাছে, আরও সেট আছে, সিএ থার্টি সেট আছে। যারা বড় পাঁচ ইঞ্চি কয়েলের সাপ চালাইতে চান, যারা পাঁচ ইঞ্চি কয়েল ভয়েস কয়েলের সাপ চালাইতে চান, তারা সিএ থার্টিগুলো ব্যবহার করতে পারেন, একদম ফ্রেশ। যোগাযোগ।